Hey bro, what's up? এই যে ভাই, এটা হলো WWE এর মানি ব্যাংক, এটা চুরি করে আনছি। আর এই গাট্টিটার মধ্যে দেখাই কি কি আছে। এখানে আছে মইক্কা মানে ভুট্টা, ড্রাগন ফল আর শ্রিম্প, অনেক কিছুই। মূলত আজকে আপনাদের ভাই হচ্ছে সি ফুডের যে বাকেটটা, ওইটা বানায় দেখাবে। সাথেই থাকবেন নেচারের সাথে। So let's go.
সবার প্রথমে আমি নিয়েছিলাম ফ্রেশ কিছু কর্ন বা ভুট্টা, শ্রিম্প, স্কুইড, সাথে কিছু মিট। এবার মেইন যে মশলাটা, সেটি রেডি করার পালা। একটা বড় পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে সর্বপ্রথম দিয়েছিলাম তেজপাতা, আস্ত একটা দালচিনি আর সাথে কিছু এলাচ। এরপর পেঁয়াজ, আদা, রসুন, লাল মরিচ বাটা, সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা মশলা দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে 15 মিনিট ধরে মশলাটা বয়েলিং করলাম। বয়েল করা মশলার উপর এক এক করে ভুট্টা, শ্রিম্প, স্কুইড, মিট দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে দিয়ে আমাদের স্পেশাল কলা পাতার তৈরি ঢাকনা দিয়ে দিলাম। রান্নার ফাঁকে মাঝে মাঝে লোভ সামলাতে না পেরে উকিও দিচ্ছিলাম। এই যেন অন্যরকম এক অনুভূতি নেচারের সাথে কানেক্ট থেকে রান্না করার।
এই যে ফাইনালি আমাদের হচ্ছে সি ফুড যে বাকেটটা ছিল ওটা রেডি, ঢালতে যাচ্ছি এখন। ওকে, ও ও নো, ও দুইটা গেল, ও আবার আসলো। এই যে জাস্ট কাম, একটু দেখাও বাকেট কি জিনিস। ওই যে অলরেডি আমরা একটু ফেল হয়ে গেলাম, দুইটা হচ্ছে ভুট্টা পড়ে গেল, আমাদেরই লস। ও, এখানে তো অনেকগুলো আছে, ওয়েট। তো এই যে ভাই, পুরা কলা পাতা ভর্তি হচ্ছে সি ফুডের যে বাকেটটা দেখতে পাচ্ছেন, সবই আছে এখানে অ্যাভেলেবল। এই যে শ্রিম্প, তারপর হচ্ছে এই যে ভুট্টা, তারপরে এই যে মিট, তারপরে হচ্ছে এই যে অনেক কিছু আইটেম দেওয়া। তো ট্রাই করে দেখি। সবার প্রথমে এটা দিয়ে। ও বাহ, জাস্ট অস্থির। নেচারের সাথে কানেক্ট থেকে ভাই খাওয়ার মজাটাই আলাদা ভাই, ডিফারেন্ট ভাই। আহ, গরম, জাস্ট ফ্রেশ। ওই দা।